প্রিয় বন্ধুরা, যে কারো মনে হতে পারে আমি একটি বটবৃক্ষের বা অত্যন্ত বড় কোনো গাছের শিকড়ের উপর বসে আছি বা গুড়ির উপর বসে আছি, কিন্তু না, আসলে এটা একটা গিলা ফল গাছ। আমার জানা মতে বাংলাদেশের সবথেকে বড় গিলা ফল গাছ এটি। জানি না পৃথিবীর কোন দেশে এত বড় গিলা ফল গাছ আর আছে। প্রথমে এসে যে কারো ভুল হতে পারে যে এটা একটা বট গাছ। একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, এই যে বট গাছটা রয়েছে, প্রথমে এসে দেখে মনে হবে বট গাছের ঝুড়ি নেমে গেছে হয়তো, বা এটা বট গাছের ডালের সমান এর গাছটা হয়েছে। এটা বের পাওয়া যাবে না নিশ্চিত কোনোভাবেই। এবং এই যে ডালটা কোথা থেকে কোথায় গিয়েছে বলা মুশকিল। এই যে এত বড় গাছ হওয়াতে বড় বড় পিলার, দেখুন কত বড় পিলার, আপনারা বোঝার চেষ্টা করেন। এই যে পিলার, এই পিলার দিয়ে এটাকে ঠেকিয়ে রাখা হয়েছে যাতে লতাটা ভেঙে না যায়। সকলেরই একটু দোলতে ইচ্ছা করবে, এত বড় দোলনা, প্রাকৃতিক দোলনা সহজে তো পাওয়া যাবে না। বন্ধুরা, এই ফলের বৈজ্ঞানিক নাম হলো এন্টারা রেড্ডি। এটা শিম জাতীয় যে উদ্ভিদ আছে তাদের মধ্যে সবচেয়ে বড় এই উদ্ভিদটা আমার জানা মতে। এবং এর ফলটা সিমের মতোই হয়, কিন্তু অনেক বড় বড় হয়, তিন থেকে চার ইঞ্চি চওড়া হয় এবং লম্বায় দুই থেকে আড়াই ফিট পর্যন্ত হয়। এবং এই গিলা ফলের যে বীজটা থাকে, মূলত ভিতরে যে চৌকো চৌকো টাইপের একটা বীজ আছে, আয়তাকার একটা বীজ আছে, এই বীজটা মূলত বহুল ব্যবহৃত হয়ে আসছে আমাদের বাঙালি ঐতিহ্যে। বিয়েতে, বিশেষ করে গায়ে হলুদ অনুষ্ঠানে এটা না হলেই নয়। আবার প্রাচীনকালে বা কিছু আগেও আমাদের দেশের যে দর্জিদাররা ছিলেন, তারা কাপড়ের যখন দাগ টানতেন, অর্থাৎ কাটার জন্য যে মেজারমেন্ট করতেন, সেই দাগে দাগ টানার কাজে সেই বীজটা ব্যবহার করতেন। এবং এই দুটো কাজে এই ফলের ব্যবহারের কারণই হলো এর বীজটা লালচে হয় কুসুম বর্ণের, যেটা দিয়ে দাগ টানলে সহজে দাগটা দেখা যেত এবং বিবাহ অনুষ্ঠানে এটা মেয়ের সৌন্দর্য বা গায়ে হলুদের সঙ্গে মিশিয়ে রঙিন করার কাজে ব্যবহৃত হয়ে থাকতো। এই গিলা ফলের বাহ্যিক যে ব্যবহার ছাড়াও এর কিন্তু ভেষজ গুরুত্ব রয়েছে অনেক। গিলা বীজের যে শ্বাস, এটা জ্বরে, বাহ্যিক ক্ষত সারাতে এবং চর্মরোগে বেশ কার্যকর একটি মহা ঔষধ। তাছাড়া জন্ডিস, বাত ব্যথা, আলসারে গিলা গাছের ছাল সেদ্ধ করে সেই ছালের যে কাত, সেটা নিয়মিত সেবন করলে বেশ উপকার পাওয়া যায়। এবং দক্ষিণ আফ্রিকাতে একটা মজার ব্যাপার হলো, কফির বিকল্প হিসেবে তারা এই গিলা বীজটাকে ভেজে সেবন করে থাকে। এখান থেকে এই যে বড় একটি গর্জন গাছ রয়েছে, সেই গর্জন গাছের মাথার উপরে উঠে চলে গেছে এবং এখান থেকেও আর একটি শিকড় ছেড়ে দিয়েছে এবং সেই শিকড়টাও এভাবে মাটিতে পড়ে এখান থেকে গড়িয়ে গিয়ে মাটি দিয়ে আবার ওই গাছটাতে উঠে পড়েছে। এবং ও গাছের উপরে তো সে ভালোভাবে আছে, ওখান থেকে দূরে চলে গেছে আরও খানিকটা। এই গাছটাতেও, এই যে বড় গাছটা দেখছেন, এই গাছটাতে উঠে গেছে এবং এখান থেকে যেতে যেতে সে বিভিন্ন জায়গায় গিয়েছে এবং এই গাছটাতেও যেয়ে উঠেছে দেখা যাচ্ছে। এই যে এইদিকে যেমন এটা প্রবাহিত হয়েছে অনেক দূর পর্যন্ত, শত শত ফিট, এবং এদিকেও তিনি উঠেছেন দেখা যাচ্ছে। এই যে বটবৃক্ষতে তো উঠেছেই, এ পাশেও গিয়েছে। এর তো ছোট ছোট অংশ আছে, আমরা শুধু বড় বড় অংশগুলো দেখানোর চেষ্টা করছি এই লতাটায় বসে। তো বন্ধুরা, এত বড় গিলা গাছ আপনারা কখনো দেখেছেন কিনা, অথবা গিলা ফল বা গিলা গাছ আগে দেখেছেন কিনা একটু জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করলাম।